আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি ডিম থেকে সহজে বাচ্চা ফুটাতে চান? তাহলে আমাদের কাছে ফুল অটোমেটিক সহজ পদ্ধতির একটি ইনকিউবেটর আছে। আপনার হাতের কোনো কাজ করতে হবে না। এই ইনকিউবেটরটিতে আপনি অটোমেটিকভাবে মুরগি, হাঁস, টার্কি, তিথি এবং ইত্যাদি বিভিন্ন পাখির ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবেন। খুবই সহজ পদ্ধতি। মেশিনটির ক্যাপাসিটি যদি বলি, ধারণ ক্ষমতা, আমরা বলবো 264 ডিমের একটি অটো মেশিন। এটা শ্যাটার থাকে, শ্যাটার বলতে যেখানে ডিম ঘুরে, এই অপশনটিতে 88 88 176 ডিম দিতে পারবেন এবং নিচে এই জায়গাটিতে আপনি হেচিং করতে পারবেন 88 ডিম। এটা হচ্ছে 264 ডিমের একটি ফুল অটো ইনকিউবেটর। এই মেশিনটির বডিটি হচ্ছে ককশিট বডি, 2 থেকে 2.5 ইঞ্চি মোটা, খুবই মজবুত। এবং মেশিনটির যে কন্ট্রোলিং সিস্টেম আমরা বলবো, কন্ট্রোলিংটা হচ্ছে XM18 double circuit automatic controller. এই কন্ট্রোলারটির কাজ কি কি, এখানে আমি একটু লাইন দিচ্ছি আপনাদেরকে। এখন লাইন দেওয়ার সাথে সাথে এখানে টেম্পারেচার শো করতেছে, আর্দ্রতা শো করতেছে। এখানে রিডিং টেম্পারেচার উপরে এবং এটা হচ্ছে সেট আপ টেম্পারেচার, আর এটা সেট আপ হিউমিডিটি, এটা হচ্ছে রিডিং হিউমিডিটি। এই কন্ট্রোলারটিতে আপনার তাপমাত্রা auto, humidity auto, high temperature control এবং ডিম অটো রোলিং এবং কোনো সমস্যার ক্ষেত্রে অটো অ্যালার্ম দিয়ে থাকবে। এই কন্ট্রোলারটি ফুললি অটোমেটিক কন্ট্রোলার। এখানে একটি ফ্যান আছে, এটা হচ্ছে ওভার টেম্পারেচার হয়ে গেলে এই ফ্যানটির মাধ্যমে বের করে দিবে। এবং মেশিনটির আরেকটি দিক আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি এটা চালাতে পারবেন একটি 220 লাইনে, যেটা হচ্ছে আপনার বাসাবাড়ির যে কোনো লাইনে চালাতে পারবেন। এই লাইনটি লাগাই দিলেই টুপিনে আপনি চালাতে পারবেন। এটা সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমে কাজ করে, আপনি শুধু লাইন দিলেই চলে থাকবে। এখানে আমরা হিটিংয়ের জন্য দুইটা লাইট দেবো। এখানে আপনারা দুইটা লাইট লাগাই দিতে হবে 60 বা 40 ওয়াটের, এবং ভিতরে একটি ফ্যান থাকে 5 ইঞ্চি বড়, যার মাধ্যমে চারোদিকে তাপমাত্রা ছড়িয়ে দিবে। এবং এটার টার্নিংটা যদি আপনাদের দেখাই, দেখেন ডিজিটাল টার্নিং হবে অটোমেটিক। আমি এখন ম্যানুয়ালি টার্নিং করে দেখাচ্ছি, মানে আপনাদের দেখানোর জন্য ঘুরাচ্ছি। সেক্ষেত্রে এভাবে আপনার অটোমেটিক টার্নিং করবে। এই যে উঠতেছে এভাবে 90 মিনিট পরে ওদিকে যাবে একবার, আবার 90 মিনিট পরে সামনের দিকে আসবে। এইভাবে ট্রেটি অটোমেটিক কাজ করবে। যদি ডিম বসানোর সিস্টেমটা বলি, আপনাদের যে কোনো ডিমের চোখা অংশ নিচের দিকে দিয়ে আপনি এখানে বসাই দিতেই হবে, তাহলেই হবে। এখানে চাইলে আপনি দেশি মুরগি, হাঁস দিতে পারবেন, চাইলে এখানেও কোয়েল দেওয়া যায় একটু বড় সাইজের, অথবা আপনি এই ট্রেটি চেঞ্জ করে আমাদের কাছ থেকে কোয়েলের ট্রে নিয়ে আপনি কোয়েলের ডিমও দিতে পারবেন। 400 কোয়েলের ডিম উপরে হবে, নিচে 200 কোয়েলের ডিম দিতে পারবেন বা পাখির ডিম দিতে পারবেন।
তো এটার যে হিউমিডিটিটা সম্পূর্ণ অটো থাকে। এখানে এই যে মিস্ট মেকারটা আছে, এটা হচ্ছে আপনার হিউমিডিটির জন্য। যখন হিউমিডিটি দরকার হবে এই মেশিনটা চলবে, অটোমেটিক হিউমিডিটি চলবে। এখানে সকেটে হিউমিডিটির লাইন দেওয়া আছে, অটোমেটিক যখন দরকার হবে তখনই চলবে। আমি আপনাদের একটু দেখাই যে টেম্পারেচার আর হিউমিডিটি। টেম্পারেচারটা চাইলে আপনি সেট বাটনে চাপ দিয়ে এটাকে বাড়াতে পারবেন বা কমাতে পারবেন। এই যে আমি একটু বাড়াই দিলাম, এবং হিউমিডিটিটাকে আপনি চাইলে বাড়াতে পারবেন বা চাইলে কমাতে পারবেন। এভাবে আপনি এটাকে আপ ডাউন করে নিতে পারবেন, খুবই সহজ পদ্ধতি। এখন আমি হিউমিডিটিটা বাড়াই দিছি, দেখেন এই যে অটোমেটিক হিউমিডিটি উঠতেছে। যখন দরকার হবে হিউমিডিটি অটো কাজ করবে এবং টেম্পারেচার অটোমেটিক তাপ হয়ে গেলে লাইট বন্ধ হয়ে যাবে। মেশিনটির বিদ্যুৎ বিল খুবই কম আসবে, কারণ অটোমেটিক সিস্টেমে ককশিট বডি হওয়ার কারণে টেম্পারেচার ভালো থাকবে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকবে। আরেকটি বিষয় হচ্ছে মেশিনটিতে আপনার কারেন্ট যাওয়ার পরে 3-4 ঘন্টা কোনো সমস্যা হবে না বা কোনো লাইন দেওয়া দরকার নয়। 3-4 ঘন্টা খুবই টেম্পারেচার ভালো ধরে রাখতে পারে। তো মেশিনটি হচ্ছে 264 ডিমের একটি XM18 controller দিয়ে একটি মেশিন। যারা এই মেশিনটি নিতে চান তারা অবশ্যই আমাদের ফোন দিয়ে বলতে হবে যে ভাই XM18 controller দিয়ে যে একটি ইনকিউবেটর দেখানো হয়েছে ফুল অটোমেটিক, এই কন্ট্রোলারটি দিয়ে আমরা মেশিনটি নিতে চাচ্ছি 264 ডিম। তারা আমাদের সাথে যোগাযোগ করবেন কিভাবে, সেটা হচ্ছে স্ক্রিনে আমাদের হটলাইন নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। অথবা মেশিনটি নিতে চাইলে আমাদের গুগলে যে সার্চ করবেন abdullahincubator.com, আমাদের ওয়েবসাইট থেকেও এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন। মেশিনটি সংগ্রহ করতে হলে ফার্স্ট অফ অল আপনাদের সামথিং 500-1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা পণ্য হাতে পেয়ে আপনি পরিশোধ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দেওয়া যাবে 2 থেকে 3 দিনের মধ্যে, এবং মেশিনটি আপনি চেক করে দেখে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। আর এটার যদি বাচ্চার পার্সেন্টেজ বলি, আপনার খুবই ভালো পার্সেন্টেজ পাবেন, 80 থেকে 90, 95% ইনশাল্লাহ পেয়ে থাকবেন এই মেশিন থেকে। আর বিদ্যুৎ বিল মাসে 100-200 টাকা সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসতে পারে। আর এই মেশিনটি আপনার XM18 হওয়ার কারণে আপনারা পাচ্ছেন এই কন্ট্রোলারটিতে 1 বছরের গ্যারান্টি, 1 বছরের এই কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে এবং মেশিনের 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 3 বছরের ভিতরে আমরা ফ্রি সার্ভিস করে দিব এবং কন্ট্রোলারটিতে 1 বছরের গ্যারান্টি থাকবে। 1 বছরের ভিতরে কন্ট্রোলার কিছু হলে আমরা নতুন দিয়ে থাকবো। এটা হচ্ছে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। তো ভিউয়ার্স, যারা এই মেশিনটি নিতে চান বা দাম জানতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ ভিডিওতে আমরা দামটি বলতে পারতেছি না, কারণ এক এক সময় এক এক ধরনের মালের দাম হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা ভিডিওতে দামটি বলতেছি না। অবশ্যই কম রেটেই পাবেন, সবার থেকে চেষ্টা করবো একটু হলেও কম দেওয়ার। আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।